হয়েছে না ভাই?
থাক তুই।
হয়েছে না? মাছের সাইজটাও কিন্তু মোটামুটি ভালো।
চাকা এপার দিকে সেপার দিকে।
দর্শক আসসালামু আলাইকুম। 1/5/2025 আমরা আজকে চলে এসেছি রাজশাহী ইউসুফপুরে। আর ইউসুফপুরে কিন্তু আমরা এসেছি একদম পদ্মা নদীতে। আর এখানে প্রচুর পরিমাণে ব্লক আছে, আর ব্লক থাকার কারণেই কিন্তু এখানে মাছ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আমাদের সাথে রয়েছে পাবনার শিকারী এবং রাজশাহীর যারা স্থানীয় আছে সেই শিকারী ভাইরা আসছে এবং তারাই কিন্তু দাওয়াত করেছে বিধায় কিন্তু আমি আজকে এই ঠিক এই পয়েন্টের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে এই পয়েন্টে কেমন মাছ ধরা চলবে, কি টোপে মাছ ধরা হচ্ছে সব কিছুই দেখানোর চেষ্টা করব।
মাছ তো হয়তো সুন্দর।
কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন এবং শিকারী ভাইদের সাথে কথাও বলবো, তাদের এই নদীতে কি টোপে মাছ ধরছে, তাদের মাছ ধরার কতটুকু অভিজ্ঞতা সেটাই কিন্তু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুষ্টামি করা বন্ধ করতে হবে।
আমাদের শাফিন ভাই কিন্তু টোপ চার সব কিছুই দিচ্ছে। দেখি ভাইজান কি বড়শি দেয়া, এটা কত নাম্বার বড়শি দিয়ে ধরছেন?
এটা হচ্ছে 11 নাম্বার।
11 নম্বর বড়শি না?
হ্যাঁ,
আচ্ছা, আর টোপ ব্যবহার করছেন কিসের টোপ?
সিম্পল ডিম রুটি,
সিম্পল ডিম রুটির সাথে তো চারও আছে দেখছি,
ওই এক আধটুকু করে হয়তো মুখে দিতেছে তাই।
মুখে দিচ্ছেন। কেমন টোপ দিচ্ছেন, ছোট সাইজ?
এটা ছোট সাইজে।
আচ্ছা, আপনি কি এখান থেকে এই পয়েন্ট থেকে কি এই যে কয়েকদিন আগে যে একটা বাউস ধরলেন, বড় বাউস 3 কেজি প্লাস ছিল ওটা না?
হ্যাঁ, 3 কেজির ওপরে আর কি।
3 কেজির উপরে এখান থেকে ধরেছিলেন।
জি
আর এই যে আমাদের অভিজ্ঞ আরো একজন শিকারী রয়েছে, আপনি কয়টা পাইছিলেন এখান থেকে?
হ্যাঁ, আমি এখান থেকে গতদিন হচ্ছে ২টা বাউস পাইছিলাম, ১ কেজি ৬০০ মতো সাইজ আর কি।
1 কেজি 600।
হ্যাঁ,
এখানে তো প্রচুর বাউসের ওয়াশ, প্রতি মিনিটে মাছ দেখা যাচ্ছে। তো আশা করি ইনশাল্লাহ আজকে আমাদের মাছ হবে, নাকি বলেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ আমরা আজকে এখানে সারাদিন মাছ ধরবো। আর এই যে আমি আর একটা জিনিস দেখাই দিই, রাজশাহীর সেই লাল মাটি, এই যে লাল মাটি দেখতে পাচ্ছেন, আর সাথে কিন্তু এই যে সুন্দর কিন্তু আঙ্গুরের যে টোপ আছে সেই টোপগুলো কিন্তু ব্যবহার করছে। আজকে কেমন মাছ হবে সেটাই কিন্তু দেখাবো। নদীর সুন্দর একটা রিটা মাছ ধরেছে, একদমই ছোট। রিটা মাছটা রাখা একদম ঠিক হবে না, এখনই আমরা মাছটাকে ছেড়ে দিব। ভাইজান মাছটাকে ছেড়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, একটু একটু খুলে দেন না।
ঠিক আছে ভাই।
অনেকেই ছোট মাছগুলো রাখে, আমি সবাইকেই বলবো যারা নদীর শিকারী, যারা নদী থেকে মাছ ধরেন, এই ছোট মাছগুলো রাখবেন না, ছোট মাছগুলো ছেড়ে দেওয়াটাই ভালো হবে।
এটা কি রিঠা বন্ধু? এটা কি আদতে রিঠা?
দেখি।
হ্যাঁ, রিটা মাছই হবে এটা। রিটা মাছই কিন্তু, এই রিটা মাছটা একটু কালো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, রিঠাই।
একটু বেশি কালচে লাগছে।
হুম, ছেড়ে দেন। যে মাছের ডাকটা শোনেন কি ডাক দিচ্ছে। রিটা মাছই তো না? ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, রিঠা মাছ, রিঠা মাছ। ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যা বাবা যা।
সাদা পাউডারটা একটু ইগনোর করো তো।
সাদা পাউডারে মিক্স আছে আগের যেটা মারলে।
ভিডিওর সবচেয়ে বড় অসুবিধা কি জানেন? সেন্টটা পাওয়া যায় না।
তাহলে ভিডিও সবচেয়ে বড় অসুবিধা সেন্ট পাওয়া যায় না টোপের, নাকি বন্ধু?
সেন্ট কেমন? আসলে আমি একটু দর্শকদের বলে দিতে চাই, এটা সেন্ট, এটা কি দিলেন ভাই?
এটা মধু আর কি, মধু ওই জমে গেছে ইয়ের মধ্যে।
মধু। মধু সেন্ট মোটামুটি সবাই জানে যে মধু সেন্ট আসলে কেমন হয়।
আর এখানে একটা পাউডার মিশালাম, পাউডার হচ্ছে, পাউডার অ্যাডভার্টাইজ করে দিব নাকি?
দিতে পারেন যদি মনে হয় সিক্রেট কোনো কিছু না থাকে।
প্রিমিটিভ ফিশিং বাই আকিবের বড় ভাইয়ের ফিরনি টোপ, ঠিক আছে।
আকিব ভাইয়ের। আচ্ছা আচ্ছা,
এর আগেও এই টোপের কারসাজিতে আল্লাহর অশেষ রহমতে একটা ওই যে 3+ বাউস মারছিলাম এখান থেকে, যেখানে বসে আছি এই মুহূর্তে।
ইনশাল্লাহ দেখা যাক। হ্যাঁ, এটা না?
আমরা একটু পরে এটা ট্রাই করব।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা হইতেছে কি বলবো, আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে, ডাইনোসরের আগে থেকে যেটা বেঁচে আছে, ঠিক আছে, এটার নাম হচ্ছে তেলাপোকা।
আচ্ছা আচ্ছা, তেলাপোকা। আচ্ছা,
তো আমরা এটা একটু ট্রাই করে দেখব যে কি হয়। আসলে কখনো চেষ্টা করি নাই, এটা চেষ্টা করে দেখতে চাই,
ইনশাল্লাহ। আমার মনে হয় তেলাপোকা দিয়ে বড় মাছ হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি থাকে। যারা অভিজ্ঞ শিকারী, যারা নদীতে মাছ ধরে তারা কিন্তু এটাই বলে। তো দেখা যাক আজকে তেলাপোকা দিয়েও কিন্তু আমরা এখানে শিকার করব। দেখি তেলাপোকা দিয়ে আজকে বড় মাছটা কিন্তু হিট হয়ে যেতেও পারে, নাকি বলেন ভাই?
দেখা যাক, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। এটা কি দিচ্ছেন?
ঘি নিয়ে আসছিলাম, ঘিয়ের কোটা হারায় ফেলছি, তাই পলিথিনের মধ্যে ভরে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঘিও চলবে, সবকিছুই কিন্তু মিক্স করতেছে ভাই।
খুবই সামান্য ডিম দিয়ে আসলে জাস্ট একটু চেক দিয়ে নেব যে ময়লা টয়লা, হালকা করে ডিম, পরে যে অ্যাড করব ডিম, জাস্ট এটাকে একটা আটার সাথে ইয়ে দেওয়ার জন্য।
এই যে আমরা তেলাপোকার টোপ দিয়ে দেব বড় বাঘার মাছের জন্য আর কি। দেখা যাক এই তেলাপোকার টোপে আমরা বড় কোনো মাছ হিট করতে পারি কিনা।
আমরা আরও একটা নতুন একটা পয়েন্টে আসলাম, এটা হচ্ছে ইউসুফপুর খেজুর বাগান নামে পরিচিত। এইখানেও কিন্তু অনেক শিকারীরা মাছ ধরতে বসেছে। তাদের সাথে কথা বলবো এখন, তারা কেমন মাছ ধরছে সেটাও জেনে নেব ইনশাল্লাহ। যে এখানে কিন্তু ভাইজানরা নৌকার উপর মাছ ধরছে, যতটুকু পারি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। নৌকার উপর বসে মাছ ধরছে কেউ, এখানে এই যে পাড়ে বসেও কিন্তু মাছ ধরছে। ও পাশে কিন্তু বাঁশের যে মাচাগুলো আছে সেই মাচাগুলোতে কিন্তু মাছ ধরছে। ভাইজানের সাথে একটু কথা বলবো, তারা এখানে কি টোপ দিয়ে মাছ ধরছে বা এখানে কি মাছ পাওয়া যায় সেটাই জানার চেষ্টা করব ভাইজানের থেকে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বলেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কখন আসছেন আপনি?
আমরা ধরেন আসি সকালবেলা।
সকালে আসছেন। এখন পর্যন্ত কি মাছ হিট হয়েছে আপনাদের?
না, এখন পর্যন্ত হিট হয় নাই।
মাছ দেখা যায় কেমন এই নদীতে?
মাছ দেখা যায়, ভালোই দেখা যায়।
ভালোই দেখা যায় না? কি মাছটা এখন বেশি দেখা যাচ্ছে?
এখন আপনি বেশি মাছ দেখা যাচ্ছে কালবাউস।
কালিবাউস। একটু এইদিকে তাকায় যদি কথা বলতেন তাহলে একটু ভালো হতো।
কালবাউস আর রুইটা।
কালিবাউস রুই মাছটা বেশি দেখা যাচ্ছে।
আর রুই।
কি টোপে মাছ ধরছেন একটু দেখান তো দর্শকদের।
ওই এটা আছে আপনার আটা।
আটা আর কি দিচ্ছেন এর ভিতর?
পাউরুটি। পাউরুটির আটা, পিঁপড়ের টোপ।
পাউরুটি আর সাথে কিছু দিচ্ছেন? পিঁপড়ার ডিম দিচ্ছেন। পিঁপড়ার ডিম আর পাউরুটি এই দুইটাই ব্যবহার করতেছেন। তাতে কি দুই একদিনের মধ্যে আপনার মাছ হিট হয়েছে এখানে?
এখানে কালকে হয়েছে।
কালকে হয়েছে?
হুম।
কি সাইজ সেটা?
এই কেজি দেড়েকের মতন।
কেজি দেড়েকের মতো। আর ভাইজান ওটা কিসের টোপ দিচ্ছেন আপনি?
ওটা
কেঁচোর টোপ দিচ্ছেন? দর্শক একটু দেখাই দেই যে কেঁচোর টোপ ব্যবহার করছে আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী। দেখি টোপটা, এই যে কেঁচোর টোপ কিন্তু ব্যবহার করছে। মাশাআল্লাহ। কেঁচোর টোপ দিয়ে দাদু ভাই কি মাছ হিট করছেন এখানে?
সব মাছই খায়, কিন্তু যখন যেটার মুখের সামনে পড়ে সেটাই হয় আর কি।
যখন যেটা মুখের সামনে পড়ে সেটাই হয় না?
সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইজানরা এখানে বাঁশের মাচা করে মাছ ধরছে। উপরে কিন্তু একটা ছাউনিও আছে যেন রোদ না পড়ে, খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে। তাদের সাথে কথা বলবো, আসলে এখানে কি অবস্থা এখন সেটা জানার চেষ্টা করব। ভাইজান মাছ হিট করে ফেলেছে, দেখি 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 ভাইজান মাছ হিট হয়েছে, সুন্দর একটা মাছ হিট করে ফেলেছে। কি মাছ দাদা এটা?
বালি।
ওরে বাবা কি সাইজ, পালে মাছ হিট করছে আমাদের অভিজ্ঞ শিকারী। এই যে এখানে কিন্তু মাছ ধরছে এবং সুন্দর একটা মাছ হিট হয়েছে। এখানে কি বড় মাছ হিট হয় ভাইজান?
হ্যাঁ, যাও যাও দিল্লি যাও।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই
আমরা এখন যে পয়েন্টে বসে আছি, সামনে যে নৌকাগুলো দেখা যাচ্ছে ঠিক ওপারে কিন্তু ইন্ডিয়ার ভিতরে অবস্থিত, আর আমরা এখানে আছি বাংলাদেশের মধ্যে রাজশাহীতে অবস্থান করছি। আর এই পয়েন্টে কিন্তু আমরা আজকে মাছ ধরছি। জায়গাটা খুবই সুন্দর। আজকে আমরা কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এখানে ছিপ ফেলানো হয়েছে। এখন পর্যন্ত মাছ হিট হয়নি। আর নৌকাতে আছে আরও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ছিপ ফেলাইছে। তো ইনশাল্লাহ কখন যে মাছ হিট হয়ে যাবে জানি না। এখানে প্রতিটা মাছের ওজনই কিন্তু বড় বড়, ছোট মাছগুলো হয় কিন্তু এখানে অনেক বড় বড় সাইজের মাছগুলো হিট হয়। মাহতাব ভাই কিছুদিন আগে বড় একটা মাছ হিট করেছে।
রবিবারে রবিবারে
এটা হচ্ছে রবিবার 27/4/2025-এ মাছটা ধরছে। কেমন মাছ ধরছে তার থেকে তার মুখ থেকে শুনে নেব। আর ভাইজান কিন্তু এই পয়েন্টে, এই প্রতিদিনই এই পয়েন্টে এসে মাছ ধরে। তো ভাইজান, সেদিন যে মাছটা ধরছিলেন এটা কি টোপে মাছ ধরছিলেন?
যে আপনার এই পাউরুটি ডিম।
পাউরুটি, ডিম, এইটাই
হ্যাঁ, পাউরুটি ডিম ঘি মধু।
পাউরুটি, ডিম, ঘি, মধু।
হ্যাঁ,
এটা কোন সময় ধরছিল? সময়টা কখন?
বেলা 3টায়।
বিকেল 3টা, অর্থাৎ বেলা 3টায়, বিকেল 3টায় মাছটা ধরছিল।
জি জি
এটা বাইরে যে ওজন দিলেন ধরার পরে এটা কত কেজি হয়েছিল?
জি জি, 14 কেজি, একদম 14 কেজি পুরা।
14, ঠিক ঠিক 14, পুরা 14 কেজি। তুলতে কত সময় লাগছিল?
আধ ঘন্টা।
আধা ঘন্টা লাগছিল না?
জি জি,
যাক মাশাআল্লাহ, যে আপনার ভাগ্যে আল্লাহ যে এত বড় একটা মাছ দিছে, খুব ভালো। এই বছরের মনে হয় সেরা মাছটা ওইটা 14 কেজিটাই।
ওডি বড় পাইছি। আর গত বছর 18 কেজি, 13 কেজি, 19 কেজি, 12.5 কেজি
গত বছর এগুলো কি মাছ ছিল?
কাতল সব।
সব কাতল।
জি
তখন কি বাড়তো এখানে? ব্লক ছিল, বাড়তো
হ্যাঁ, বুলুকও বাড়তো, সেখন আরো বেশি বাড়তো।
সে তখন আর বেশি বাড়তো।
এখন বালুতে ঢেকে গেছে, এখন অল্প বাড়ে।
সর্বোচ্চ কাতলের ওজনটা ছিল কত?
18.5।
18.5 কেজি। ওই মাছটা উঠাতে কত সময় লাগছে আপনার?
চাচা আধা ঘন্টা লাগিছিল? আধ ঘন্টা, এই 25 মিনিট ধরেন।
25 মিনিটের মতো। এখন কি এটা এই যে পাউরুটি আর হচ্ছে ডিম দিচ্ছেন, ডিম দিয়ে মাখাচ্ছেন, আর মধু হয়তো বা কিছু ঘি আছে।
জি, ঘি আছে, মধু আছে, তারপরে ভারতের আপনার কোয়ালিটি পাউডার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন পাউরুটির সাথে কিন্তু রয়েছে কিন্তু মধু, পিঁপড়ার ডিম, একটু হয়তো মিষ্টি, এইগুলো দিয়ে কিন্তু ভাইজান টোপ তৈরি করছে। আর এইগুলো দিয়ে কিন্তু সে এখানকার সব থেকে সিনিয়র অভিজ্ঞ শিকারী। আর নদীটা একটু দেখাই দেই। আর নদীতে কিন্তু স্রোত আছে এখানে।
হ্যাঁ, ফ্যাক্টরি একটা হয়ে গেলে হয়ে যাবেন দেখেন।
ইনশাল্লাহ আমরা কিছু সময় এখানে থাকবো, যদি ভাইজানের একটা মাছ হিট হয়ে যায় সেটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, জিনিস চার ডিবি দেওয়ার বসলো। হ্যাঁ, এ পদ্ধতি এ পদ্ধতি।
শখের ইলিশ তুলে দৌড় মেলা।
এটা কি দিচ্ছেন ভাই?
এটি চার।
চার দিচ্ছেন না?
যে চারের সাথে মেলাই তো জিনিস, একাঙ্গি আছে, গোলবুকস আছে, তারপরে আপনার অত কত নাম করবো
এর সাথে কি আছে চারের সাথে? আচ্ছা, কি ভাইজান এই যে টোপ দিছে, এটা 4 কাঠার টোপ না?
চার কাটা। যে হ্যাঁ, বাউস ধরবে, রুই ধরবে।
এটাতে তো বাউস ভালো ধরে না? ফাইন, ফেলাই দেন আপনি। দেখি এখান থেকে ছিপ ফেলাচ্ছেন কিভাবে?
ছিপ ফেলাবো,
লং থ্রো তো করা যায় না এখানে, একদম কাছে না?
বেশি দূরে ফেলিনি। হ্যাঁ
নিচে কি ব্লক আছে?
হ্যাঁ, ব্লক আছে।
দেখি ভাইজান কেমন টোপ তৈরি করলেন।
দাঁড়ান দাঁড়ান তাহলে,
আরো কিছু দিবেন এর সাথে?
না দিয়া শেষ।
দেখি অভিজ্ঞ শিকারী, রাজশাহীর অভিজ্ঞ শিকারী কেমন টোপ তৈরি করেছে সেটাই কিন্তু দেখাবো এখন।
হ্যাঁ, ওখানে ধরেন বলে ঝোপা উৎসানের ভিতর 8টা আছে।
আচ্ছা, এই যে টোপ তৈরি করেছে, এটা কি লাড্ডু?
যে
আচ্ছা, এই টোপে কি মাছ ধরা পড়ছে এখানে দাদা ভাই?
কাতল, কাতল
কাতল কি হচ্ছে এখানে আপাতত এখন
কাতল হবে আর কি, আছে মাছ।
আছে না?
যে
আচ্ছা, এখানে আপনার যে এই যে কাতলের টোপ দিচ্ছেন, এটা বাঁধার কোনো সম্ভাবনা আছে এখানে?
যে কাতল মাছ,
না, এই যে বড়শি বাঁধা ব্লগে বাঁধবে না?
হ্যাঁ, বসি বাঁধবে, বাঁধবে। যে যে ব্লকে বাঁধি যায়।
7-8 দিনের মধ্যে কেউ কাতল পাইছে এখানে এরকম?
আর না, 8 দিনের মধ্যে হয়নি।
কতদিন আগে কাতল মাছ হয়েছে?
এই কাতল একটা বাঁধাছন প্রায় মাসখানেক আগে, রোজার মধ্যে তুলতে পারিনি না, তাও আধ ঘন্টা।
তুলতে পারেনি। কতক্ষণ ছিল তাও আনুমানিক? আধা ঘন্টা ছিল। আচ্ছা, আজকে এখন এই মুহূর্তে 7 দিনের মধ্যে কি মাছ বেশি হচ্ছে একটু বলবেন?
খেলাতে বাউস বেশি, বাউসই বেশি।
বাউস। এগুলো সর্বনিম্ন কত সাইজ? ছোট সাইজগুলো কত সাইজ?
ছোট সাইজ, ছোট সাইজ বলতে গেলে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি,
1 KG, 1.5 KG, 2 KG.
4 KG.
বড়গুলো?
বড়গুলি 7 কেজি, 8 কেজি।
বড়গুলো 7 কেজি, 8 কেজি, মানে 1 কেজি থেকে শুরু করে 7 কেজির মাছগুলো বেশি হচ্ছে।
হ্যাঁ,
আর বেশিরভাগ কোন মাছগুলো ধরে, কোন সাইজের?
হাফ কেজি। বাউসটাই বেশি, এই 2 কেজি, 3 কেজি এগুলি বেশি।
কোন সাইজের মাছগুলো বেশি খাচ্ছে? 2 কেজি 3 কেজিগুলো বেশি খাচ্ছে।
হ্যাঁ, এগুলি বেশি অংশ।
আপনি আজকে কয়টা ছিপ ফেলাইছেন? কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা না?
5টা। যে
5টা ছিপ। কখন আসছেন ভাইজান?
আমি 6টার দিকে আসি ভোর।
6টার দিকে, ভোর 6টায়। আচ্ছা, এই যে মাচাগুলোতে বসছেন, এগুলো কি আপনারই না এখানে ভাড়া নিতে হয়? কেমন কি?
না, ভাড়া না, নিজেরই করা।
নিজেরই করা, এটা আপনার নিজের?
জি জি।
আচ্ছা, এই মাচা যদি আপনি কখনো মাছ ধরতে না আসেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অন্য কেউ বসলে,
অন্য কেউ বসলে আপনার হয়তো বসলেও মাছ মারলো।
আচ্ছা আপনি আসলে হয়তো সে তাকে সরে যেতে হবে, যেহেতু আপনি বানাইছেন এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এমনি কোনো টাকা পয়সার কোনো বিষয় নেই এখানে,
না না না, পরিচিত মেলা আছে, সম্পর্ক আছে, তারা বসে এসে, ভাই বসবো, বসেন, আপনার কপালে জল থাকে।
বসে সমস্যা নেই।
আমি
আচ্ছা, এখানে যদি কেউ দূর থেকে মাছ ধরতে আসে, দূরের থেকে অন্য অন্য জেলার থেকে যখন মাছ ধরতে আসে, তাদের জন্য কোনো সমস্যা হবে কিনা এখানে মাছ ধরা?
যে না না, বগুড়ার থেকে আইছে, রাত্রে ফোন দিছিল আমাকে, চলে আইছে।
কোনো সমস্যা নাই। বগুড়ার থেকে চলে এসেছে।
বগুড়ার থেকে আসে, নাটোর গুরদাসপুর থেকে আইছে, ওই যে সাতিয়ালা বাগার থেকে।
ও আচ্ছা, মানে দূর দূর থেকে আসলে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই, বাগার থেকে আসে, কুষ্টিয়ার থেকে আসে।
ঠিক আছে ভাইজান। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমরা আজকে একটা ছোট মাছ পাইছি। সমস্যা নাই, নদীতে মাছ কে কখন পাবে কেউই বলতে পারে না। তাও তো আলহামদুলিল্লাহ একটা মাছ পেয়েছি আমরা। মাশাআল্লাহ, মাছের সাইজটাও কিন্তু মোটামুটি ভালো, খুব যে বড় তা না, ছোট একটা মাছ। ইনশাল্লাহ আজকে হয়নি, কালকে হবে।
আজকে আকাশে সারাদিন মেঘ থাকার কারণে কিন্তু সেরকম মাছ হিট করতে পারেনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ দেখা গিয়েছে। হয়তো মেঘের কারণে আজকে মাছ হয়নি, তারা গতদিনও মাছ ধরেছিল। আর মূল উদ্দেশ্য ছিল আজকে আপনাদের দুইটা পয়েন্ট দেখানোর, যে দুইটা পয়েন্টে দেখাই দিলাম যে এইখানে সব শিকারীরা মাছ ধরতে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তো নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।